ওই দেখো সব বাগানে ভরে।
নমস্কার, Simar Rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো গতকালকে তো মাছ প্রচুর ধরলাম, এখন আমরা কতটা মাছ রেখেছি সেটা আপনাদের দেখাবো। সেই মাছ রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো এই পর্বটাই আজ থাকছে, তো প্লিজ সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। না হলে হাজারো চ্যানেলের ভিড়ে চ্যানেলটি কিন্তু হারিয়ে যাবে। তো প্লিজ বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আর পুরনো বন্ধুদের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই, এতদিন ধরে আমাদের পাশে থেকে আমাদের জার্নিটাকে সাপোর্ট করার জন্য। ওই গেল গেল,
ওই তোমার বড় লাটা মাছ পড়ছে।
এই
ওই দেখো সব বাগানে ভরে। তোলো তোলো তোলো, ছড়িয়ে যাচ্ছে বাগানে।
কি হলো এটা?
এবার
বড় বলে এরম বদমাইশি করে লাফিয়ে গেল। এইগুলো তো ভালো জ্বালা হলো, দরকার নেই।
ঢেলে দাও। বড় এইটাই, তাই তো?
দুটো ছিল, একটা গণেশ দাদের দিয়েছে।
ওরে বাবা, কি সুন্দর যায় দেখো এরা।
ওরা তো বীর না, আমাদের কেউ নিতে পারবে না।
বাহ, যাও যাও, যতটা তুমি পারলে চলে যাও, তোমার এখন সুযোগ দিয়েছি।
যাও যাও, ছাড়া আছে, সুযোগ দিয়েছি,
দাঁড়িয়ে গেলে আর হবে না, আর হবে না, এবার আমরা নিয়ে নেবো।
আর হবে না।
দাঁড়িয়ে পড়েছে, মাছ ঢেলে দিয়ে আর খুঁটে ব্যস্ত।
বড় লাটা মাছটা এখানে ঘাপতি মেরে আছে,
তুমি এগুলো ল্যাটা মাছ বলে ধরতে পারছো, যদি চ্যাং মাছ হতো ও কোথায় চলে যেত এতক্ষণ।
লাফিয়ে ব্যাঙের মতো।
বিশাল লাফায় চ্যাং মাছগুলো।
এই কটা রান্না করব,
করো,
ঝপঝপ করে কেটে নি।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি নিতে হবে না সকালে।
বেশ।
হ্যাঁ, বিরাট লাফাচ্ছে, বলছে হবে না।
বাবা
এগুলো বড় থাকলে ধরে রাখতে পারবে না ওইভাবে।
না, এবারে
তুমি মাছগুলো কাটতে থাকো আর আমি আয়ুষকে আনতে যাই।
আয়ুষ খুব খুশি এই মাছ হলে, ও খায় ভালো।
হ্যাঁ,
বাবা, ছোলা খেয়ে নিয়ে আন্টি কি বলেছে আর একটুখানি দেখতে বলেছে তো?
বলছে সব রেডি, শুধু বাড়ি গিয়ে রিভাইজ দিবি।
কোনোটা বাদ যে সেটা আবার করে এ করতে বলেনি?
না, শুধু বলেছে সব একটু রিভাইজ দিবি, রচনাগুলো একটু ভালো করে পড়বি।
কি ভালো করে পড়তে বলেছে?
রচনা, রচনা।
ও, প্যারাগ্রাফ।
সব গাছ বেরিয়ে গেছে।
খুব সুন্দর জিনিস, এটা খাও।
আলু কেটে নিচ্ছি, আর সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করব, আর এই মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। টমেটো একটাই আছে, কদিন বাজারে যাওয়া হচ্ছে না ঠিক করে।
আর একদম নেই?
না। ভীষণ রোদ লাগছে, বেড কভারটা এখানে ছড়িয়ে দিয়েছি। এখন কড়াই গরম হচ্ছে, মাছগুলো ভেজে নিই। সোনা পড়ছে, তাড়াতাড়ি একটা তরকারি করতে পারলে, ওকে খাইয়ে দিতে পারলে আর চিন্তা নেই। অনেকগুলো মাছ নিয়ে বসেছিলাম, কিন্তু কাটতে পারিনি। যে কটা পেরেছি সেই কটা কেটে নিয়েছি। যা।
এরকমই হয় না, উপরে কাগজ টাঙাতেই হবে আজকে তোমার।
অনেকটা মাছ নিয়ে বসেছিলাম, কিন্তু কেটে উঠতে পারিনি। যেটুকু কেটেছি ওইটুকু রান্না করি, বাচ্চাটা খেয়ে পড়তে পরীক্ষা দিতে যাবে। সবজিগুলো শুকনো হয়ে যাচ্ছে, একটা চচ্চড়ি বানিয়ে নেই। আর আমি এই মাছ অতটা দিয়ে খেতে পারি না, একটু চচ্চড়ি হলে ভালো খেতে পারবো, ধরতে পারি ভালো।
কি দিয়ে বানাবে চচ্চড়িটা?
নিরামিষ। নিরামিষ মানে পেঁয়াজ রসুন টসুন দেবো, মাছ নেই।
এ বাবা, মাছ ভাজাগুলো তুলে নেব। সাদা জিরে, আলু, আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা হোক। হলুদ গুঁড়ো, লবণ। সবজিগুলো তাড়াহুড়ো করে কেটে নিচ্ছি, ওই উনুনে চচ্চড়িটা বসিয়ে দিয়ে রাখবো। ফুলকপির ডেঁটা, কালকের ফুলকপি হয়েছে সবজি ডালে। টমেটোটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জল দিয়ে দেবো। সব রকম দিয়ে একটা চচ্চড়ি করবো, এটা আমি খাবো। শোল মাছ লাটা মাছ অত আমার পছন্দ না, এক আধ পিস খেলে খাই, না খেলে না খাই। কিন্তু ওরা বাবা ছেলে খুব পছন্দ করে, যার জন্য আমি অত যত্ন করে গুছিয়ে ধরে রান্না করে দিই। কেউ খেলে আমার করে দিতে ভালো লাগে, আমি খাই আর না খাই।
কি তুলবে?
পালং শাক তুলবো চচ্চড়ির জন্য।
এখানে বড়
সবজিটা একটু বড় এখন।
আর তোলো যখন যা ইচ্ছা তোমার।
হ্যাঁ,
আর একটা মাস পরে তুমি মটরশুঁটিও তুলতে পারবে, গাজরটাও ফেলেছিলে গাজরও তুলে নিতে পারবে, কিছু হবে।
কিছু তো হবে। কি সুন্দর সুন্দর পাতাগুলো একদম চকচকে।
পাতা কেটে কেটে নিচ্ছ?
আমার গাছ উড়কে নিতে মায়া লাগে।
এর পালং শাকের দানা বানাবে বাড়িতে,
হ্যাঁ, পালং শাকের যা দানা ধরবো দেখবে সামনের বছর কত দেবো।
অসাধারণ হয়েছে। হ্যাঁ,
কপির গুটি এসেছে।
কতগুলো গাছ লাগালাম, যা কষ্ট করে কিনে, তা সব কিছু মরে গেল আর অল্প কিছু হলো। এখন চারার দাম যা, 5টা 20 টাকা, 15 টাকা। মটরশুঁটিটা দেখতে দেখতে বেশ 8 আঙুল করে হয়েছে।
আমার হাতে কিন্তু গাছ বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো হচ্ছে।
কপি গাছের গোড়াগুলো ফাঁকা করে দিচ্ছি। কোমরের কাছে ছাগল পোষানি দেওয়া। পালং শাক তুলে নিয়েছি, আর এখন তরকারিটা আলগা করে দেখে নি। আয়ুষ পড়ছিল, উঠে এসছে। হয়ে গেছে বাবু, দেখতে এসছো?
দেখতে এসছি, দেখতে এসছি। একটা লাগে ভাজা রেখে
একটা লেজা ভাজা রাখবো, এটা মাছটা দিয়ে দিই।
ছোটটা ভাজা রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ রেখেছি বাবা। নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো। জ্যান্ত মাছের তরকারি আর ঝোল, জ্যান্ত মাছের তরকারি আর ঝোল কমাবো না। শুকনো লঙ্কা, গোটা জিরে আর থেতো করা রসুন, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো। এটা একটু চিংড়ি হলে খুব ভালো হতো। সামান্য একটু জল, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে পালং শাকটা বেছে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। তোর মাছ ভাজা এখানে আছে বাবু,
ওর মধ্যে কি ভালো মশলা দিয়েছে নাকি?
মাছ ভাজার মধ্যে।
হ্যাঁ, আমি আমার লেটো মাছের ভাজা তুলে গিনি, লেটো মাছ ভাজা তুলে নিয়েছি।
আমার তাহলে চোখে পড়ছে।
আয়ুষ, কেন সবজি খেতে থাকো, মেশাতে হবে তোমার।
ব্যাস। আহ কি গরম, রাস্তা করেছো না আমার এটা?
গরম,
হুম হুম, এক্ষুনি নামাইছি, গরম।
বেশি ভাত মেশাবো না, অল্প করে দেবো, খেয়ে নেবে। গাড়ির কাছে ছুটে গেলাম, ও নামছে দেখে ছুটে গেলাম তো ওপারে নেমে গেল।
গাড়িওয়ালা তাড়িয়ে বেড়াচ্ছে,
মানে ওইটা চষে দিয়ে আজকের হবে, দেখা যাক।
একটা জমি চষতেই তো 1-2 ঘন্টা লেগে যায়।
ও পালং শাকের বিরাট টেস্ট,
আর কোনো সবজির টেস্ট হয়নি।
আর বিন কড়াই দিয়েছেন, হেভি হয়েছে এটা।
দারুণ লেগেছে। তুই চিংড়ি মাছ পেলে আর চিংড়ি মাছ যাচ্ছে তো নিতে পারিনি।
চিংড়ি মাছ
হুম,
ওই তো শোল মাছ আছে, এখন খাও,
আমার একটু আলু দাও তো,
এটা যা বানিয়েছো, রুটি দরকার ছিল।
রাতে হবে, রাতে হবে।
বাবা,
আলু চাইছে তো।
আলু তো
চচ্চড়িটা দারুণ করেছো।
কি হাওয়া হচ্ছে
অনেক রকম সবজি দিলে তার একটা টেস্ট আলাদা।
এই শীতকালে, সব রকম সবজি আর কপির ডাঁটা দিতে হবে, আমার খুব ভালো লাগে।
এখন দিয়েছো তো।
হ্যাঁ, কালকে ফুলকপি হয়েছিল, তার ডাঁটাগুলো। আমার এই ওলকপির ডাঁটা, ফুলকপির ডাঁটা আমার খুব ভালো লাগে খেতে।
আমার শেষ।
তোমার শেষ? ওর মাছের ঝোল দিয়ে দাও।
আয়ুষ, লেজা দেবো? লেজা কটা
হ্যাঁ
না না,
নিয়েছো?
লেজা আছে, মাছ দেখা দাও,
ডাকা দাও, ডাকা।
বড় মাছের দেখা কোনটা এটা?
মাছের দেখা।
হুম হুম,
বাবারে,
শোল মাছগুলো শুধু লম্বা হয়ে গেল।
ওদের সময় লাগে, ওই এক বছরে,
ওরা অনেক বড় বড় হয় তো, একটু সময় লাগে।
এক বছরে যা হয়েছে।
তো
আমাদের পুকুরে যা আছে, যদি একটা থেকে যায় তো বর্ষা হলে বেরিয়ে যাবে, এই জন্য তো ওদের ধরেনি।
একটা ছোট ল্যাটা, আমি একটা দেবো।
বর্ষার মুখে যদি ধরা পড়ে তাও অনেক বড় হবে।
হুম, পুকুরে ছোট মাছগুলো খাবে।
এখন যদি থেকে যায় বর্ষার মুখে হেভি বড় হবে।
এখন রোদ খায়, রোদ গুলিয়ে এসে চুপ করে রোদ খায়।
ধারে ধারে খাও।
হ্যাঁ, আবার একদিন ল্যাটা মাছের ঝাল করবে আমার।
আচ্ছা ঠিক আছে, করে দেবো। ল্যাটা মাছ আজকে কুটতে সময় পাইনি বাবা, ফাঁকা টাইমে কুটে রাখবো।
ও তো ওই যে লাটা মাছ ঝাল করেছিল, ও তো একা খেলো ওইগুলো,
হ্যাঁ, আমি আবার করে দেবো।
হুম, দারুণ লেগেছে এটা।
ওই জন্য আবার বলছে লাটা মাছ ঝাল করো। এ তো মটরশুঁটি পড়লে না কাঁচা দারুণ টেস্ট হতো।
মটরশুঁটি গাছে আমি ফুল আসেনি।
মটরশুঁটি আমি কাঁচা খেয়ে শেষ করে দেবো।
কাঁচা খেয়ে শেষ করে দেবে বলে, কাঁচা খেয়ে শেষ করে দেবে নাকি?
আমি তো ঘুম থেকে উঠে তো শুধু ওইটাই দেখি কতটা বেড়েছে।
মটরশুঁটি গাছ
কাঁচা খেয়ে শেষ করে দেবে নাকি বলছে।
বাবুর উপযুক্ত রান্না হয়েছে।
তুমি নিয়ে যাও লাটা মাছের দেখা।
দারুণ টেস্ট,
লাটা মাছটা, ওটা তো পুরনো লাটা মাছ, ও 2 বছর বয়স অন্তত।
জ্যান্ত মাছ একটা অন্যরকম,
এই শোল মাছ তবু 1 বছরের, কিন্তু লাটা মাছ 2 বছরের। ওই বড় লাটা মাছ 4টে না 6টা হয়েছিল, দিদিদের 3টে দিছি আর আমাদের 3টে। হ্যাঁ হ্যাঁ 3টে 3টে 6টা।
হলে তো ছটা হলো।
ভালো করেছে।
কারণ দাদা আর আমি সমান কষ্ট করেছি।
আর লোকে তুমি আর মামা কষ্ট করেছো।
বেশিরভাগ তো ছোট আর কি হবে,
বেশিরভাগ তো ছোট ছোট।
ছোট মাছগুলো খাওয়া খুব সুবিধা, মাথা কেটে বাদ দিলে তরকারি করলে হেভি লাগে।
ব্যাস খাও। আমরা আমদানি তাই মাথা কেটে বাদ দিই, যারা বেশি পায় না তারা মাথা কাটে না।
আমরা তো শুধু খাই।
দারুণ টেস্ট গো, তরকারিটা হেভি হয়েছে। বাবু
আলু চটকে নিচ্ছি।
কোনটা দেবো?
আরো মাখিয়ে নিচ্ছে।
একটু ঝোল দেবো?
না,
আলুটা চাষ করতে পারলে চন্দ্রমুখী আলু যে উঠলেও শুধু আলু সিদ্ধ করে ভাত খাওয়া যাবে, আর অন্য কোনো চিন্তা ভাবনা লাগবে না।
আর আয়ুষ বলছে আগের দিন, বলে একটু ছোট ছোট আলু হলে ভালো হয়, গোল গোল চাকা চাকা ভাজা খাবে। এই আলু বড় না হলে ভালো হয়।
একটু হবে, ওই শুধু ভাজা করে দেবে।
হ্যাঁ, ছাল শুদ্ধ ভাজা, গোল গোল চাকা চাকা,
ব্যাটার হলে কি ওরকম ভাবে কাটলে ইয়ে এই মাঝখানে এরকম বিকে গেছে, কোনটি দিকে খেয়েছে।
ওটা হলে হবে না, একদম গোল গোল হতে হবে, ছোট ছোট।
দারুণ টেস্ট হয়েছে।
শোল মাছের তরকারিটা হেভি হচ্ছে, ট্রাই করবেন।
শোল মাছটা পাঠিয়ে দেবেন।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।